দেখে নাও ডিজাইনটা। চলো আজকে এই সন্দেশের ডিজাইনটি দেখাবো, তোমরা দেখে নাও। এই যে হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দেখে নাও, আজকে তৈরি করব মুটুক সন্দেশ। এই যে দেখে নাও, এই যে দেখে নাও, আজকে তৈরি করব মুটুক সন্দেশ। তার ডিজাইনটি কিরমভাবে করব তোমরা দেখে নাও। এই যে একটা চিরুনি নিয়েছি আর একটা এই যে সিপি নিয়েছি, এই দুটো সাইজের ডিজাইনটি করব, দেখে নাও। এই দুটো সাইজের ডিজাইনটা আমি করব, তোমরা দেখে নাও। এই যে সাইডে রেখে দিলাম এটাকে। এই যে চলো কটা আমি গোছ কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও মুটুক সন্দেশ। শুধু ডিজাইনটি দেখে নেওয়া আমি কিরমভাবে করছি। এই যে চলো আমি তোমাদের চারটে করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও ডিজাইনটি, ঠিক আছে? আমি চারটে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি তোমরা অবশ্যই জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। এরকম নিত্য নতুন সন্দেশের ডিজাইনে ভিডিও দেখতে পেজটিকে অবশ্যই ফলো করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন সবাই, ঠিক আছে? তাই চলো ডিজাইনটি দেখে নাও। চলে এসো ক্যামেরাম্যান, কাছে চলে এসো। এই শুধু ডিজাইনটি দেখে নাও আমি কিরমভাবে করছি। এই যে এরকম বেসে দিলাম ডিজাইনটা, তারপরে এই যে সিপিটা আছে, সিপি দিয়ে দাগটা দেবো আমি। এই যে দাগ দিলাম, আবার এখান থেকে আমি এই যে দেখে নাও, ঠিক আছে? এই যে এটা জাস্ট একটু সমান করে দেবো এরমভাবে। এই যে তৈরি হয়ে গেল মুটুক সন্দেশ। এই যে কিরম লাগছে দেখো ডিজাইনটা। এই যে চলো আর একটা দেখে নাও মুটুক সন্দেশ ডিজাইনটি ভালো করে দেখে নাও তোমরা আমি কিরমভাবে করছি। আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কারো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমায়, আমি তোমাদের সবারই রিপ্লাই দিয়ে দেবো। এই যে দেখে নাও মুটুক সন্দেশ। এই যে চলো এই যে আর একটা দেখে নাও, লাস্ট আর একটা দেখে নাও ভালো করে। এই যে শুধু ফিনিশিংটা দেখো কীরকম আসছে এবং দেখতে কিরম লাগছে তোমরা সেটা অবশ্যই জানিও। এই যে দেখেছো, জাস্ট এই যে তৈরি হয়ে গেল এই যে মুটুক সন্দেশ।
চলো, আশা করি ডিজাইনটি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। আর এইরকম নিত্য নতুন সন্দেশের ডিজাইনের ভিডিও দেখতে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব ফলো করে দিও, ঠিক আছে? কমেন্ট অবশ্যই করো এবং বেশি বেশি শেয়ারটা করে দিও যাতে সবারই কাছে পৌঁছায়, এবং তোমরা ফলো করে রেখে দিও যাতে ভিডিওটি তাড়াতাড়ি তোমাদের কাছে আসে, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।